গভীর মনোযোগ। আমি আপনি যখন মারা যাব, পাঁচতলা সাততলা থেকে বিল্ডিং থেকে নামাবে, তাড়াতাড়ি করে গোসল দিবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এই এই অবস্থাটা সবার জন্যই, কথা বলেন ঠিক কিনা? আমার মেয়ে হয়েছে চোদ্দই জানুয়ারি ইবনে সিনা হসপিটালে সিজারের মাধ্যমে, হ্যাঁ তিন দিন থাকা লাগবে। পনেরোই জানুয়ারি সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ ইসালে সওয়াব, না গেলে মনটা মানে না। আমার বড় ভাই বলতেছে তোমার মেয়েটা সিজারে হইছে, হসপিটালে ভর্তি, এবছর বাদ দিলাম, আগামীতে যাইও। আমার তো মন মানে না, যাওয়াই লাগবে। আলহামদুলিল্লাহ কন্যা, মন মানে না। হঠাৎ করে একজন একটা ফেসবুকে স্ট্যাটাস দিল, সাহেব বাড়িতে রওনা হইলাম, আমার পরিচিত। এখন আর মনটারে ধরে রাখতাম পারতেছি না, যাবো গা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ কন্যা। ফোন দিলাম, ভাই আমার লইয়া যান, আমি জিয়ারত করে একটু আওয়াজ শুনে চলে আসবো। গেছি, জিয়ারত করে আইছি, মনটা বইরেছে গা। সামনে পনেরোই জানুয়ারি আইতেছে, যায়েন একবার ফুল তুলি, লাখ লাখ মানুষ, জোরে কন্যা সুবহানাল্লাহ। যতই বিরোধিতা করে বলেন লোক বাড়ে না কমে?
বারে।
একটু আওয়াজ করে কন্যা। আপনি কি মনে করেন ফুলতুলি সাহেব কি বলে সবাই ভালোবাসে? শত্রু আছে না নাই? গভীর মনোযোগ আমার প্রাণের ভাইয়েরা, গভীর মনোযোগ। আমারে আপনারে যারা গোসল দিবে বলেন এরা শত্রু না বন্ধু? একটু আওয়াজ দিয়ে কোন, শত্রু না বন্ধু?
বন্ধু।
বন্ধু। যারা গোসল দিবে তারাও আমার আপনার বন্ধু। যারা খাটিয়া কাঁধে করে নিবে তারাও আমার আপনার বন্ধু। যারা জানাজা পড়তে আসবে তারাও আপনজন। ভাইয়েরা আমার, এরপরে জানাজা পড়ে মোনাজাত দিয়া কবরে নিয়ে রাখবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কবরে নিয়ে রাখবে, রাখার পরে কবরটার মধ্যে রাখবে, এখনো আসমান দেখা যায়। এরপরে কি দেয়? বাঁশ। কি দেয়?
বাস।
বাঁশ। বাঁশের ছানি দেয়। এরপরেও একটু একটু দেখা যায়। এরপরে চারি অথবা কলা পাতা বিছায়া দেয়, এরপরে মাটি চাপা দিয়া দেয়। আর সম্পর্ক নাই দুনিয়ার সাথে, আপনার আর কোনো সম্পর্ক নাই। বাবার সাথে ছেলের নাই, ছেলের সাথে বাবার নাই, স্বামীর সাথে স্ত্রীর নাই, এই শিক্ষকের সাথে ছাত্রের সম্পর্ক নাই, সব সম্পর্ক ডিলিট হয়ে গেল। এখন আমি আপনি একা হয়ে গেলাম কবরের ভিতরে, মাটির বিছানা। হুজুর এখন কিসের বিছানা?
মাটির বিছানা।
মাটির বিছানা। যদি ইমানদার হন, ইমান নিয়ে কবরে যাইতে পারেন। লম্বা হাদিস, বুখারী শরীফে আপনার মেশকাত শরীফে হাদিসটা এসেছে, লম্বা হাদিস, আমি সব হাদিস হাদিসের সব অংশ বলছি না। যদি ইমান নিয়ে কবরে যান, মুমিন হন, আল্লাহ পাক জান্নাতি বিছানা বিছায়া দিবে।
জান্নাতি পোশাক পরায় দিবে, জান্নাতের একটা দরজা খুলে দিবে, জান্নাত থেকে জান্নাতের বাতাস সুঘ্রাণ আপনার কবরে আসতে থাকবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। বলবেন ও মুফতি al amin islam juktibadi, সব সম্পর্ক শেষ হয়ে গেল, আমি বড় একা হয়ে গেলাম। না না, আপনি একা হন নাই, আরো দুইটা সম্পর্ক বাকি আছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। কয়টা সম্পর্ক বাকি আছে?
দুইটা।
দুইটা সম্পর্ক। একটা সম্পর্ক হলো আল্লাহর সাথে, সুবহানাল্লাহ কোন। কার সাথে? আল্লাহর বান্দা আমরা। জোরে কোন, কার বান্দা? একটু আওয়াজ দিয়ে বলেন, আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে?
আল্লাহ,
এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে হচ্ছে মা বাবা।
রাসূলুল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্পর্ক দুইটা রয়ে গেছে। কয়টা? দুইটা। একটা হলো আল্লাহর সাথে বান্দা হিসাবে, আরেকটা হলো নবীজির সাথে উম্মত হিসাবে। আপনাদের ঠান্ডা বিছানায় বয়ে লইছেন তাবারুক খাওয়ার লাগি? No, impossible. এখানে আমরা বসে আছি দুইজনের সাথে সম্পর্ক করার জন্য। একজন হচ্ছে আল্লাহ, আরেকজন হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর মনোযোগ, আসুন মূল আলোচনায় চলে যায়। মদিনায় একটা ইয়াতিম ছেলে ছিল। ইয়াতিম ছেলে, আমাদের সমাজে ইয়াতিম ছেলেদেরকে অবজ্ঞা করা হয়, কথা কোন ঠিক কিনা? বাবা মারা গেছে, চাচা কলমের গুতা দিয়া নেগা আছে না নাই? নাউজুবিল্লাহ কোন। আমার বন্ধুরা, এতিম ছেলের একটা খেজুরের বাগান ছিল, তার পাশে আবু লুবাবার একটা খেজুরের বাগান। এখন আবু লুবাবার একটা খেজুর গাছ তার সীমানার মধ্যে পড়ে আছে ওই এতিম ছেলেটার। এতিম ছেলেটা চিন্তা করলো, আমি দেয়াল নির্মাণ করব, তাহলে আমার বাগান আমার হয়ে যাবে, আর আবু লুবাবার বাগানটা আবু লুবাবার হয়ে যাবে। গভীর মনোযোগ। এতিম ছেলেটা ডাক দিয়ে বলে, রে আবু লুবাবা, এই একটা মাত্র খেজুর গাছের জন্য আমি দেয়াল নির্মাণ করতে পারি না, এই খেজুর গাছটা তুমি আমারে দেলাও অথবা বিক্রি করে দাও। অপশন কয়টা? দুইটা। হয় দিয়ে দাও এমনিতেই, অথবা আমি আমার কাছে বিক্রি করে দাও। আবু লুবাবা কয়, শোনো এতিম ছেলে, আল্লাহর কসম করে বলছি, এই হাদিসটা আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। সুবহানাল্লাহ। আমি হাদিস শরীফ বলতেছি, আলহামদুলিল্লাহ বলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস বর্ণনা করেন। ডাক দিয়ে বলে, আবু লুবাবা কয়, আল্লাহর কসম করে বলছি, তোমাকে এই খেজুর গাছ আমি দিব না, বিক্রিও করব না। ছেলেটা এখন চলে গেলেন রাহমাতুল্লিল আলামিন নবীর দরবারে।
আচ্ছা বলেন, এই নবীর দরবারে গেলে সমস্যার সমাধান হবে কি হবে না? আর একটু জোরে কেমন? তা আমাদের দেশে কিছু মুরব্বী আছে, বিচার লয়ে গেলে গিট্টু ভালা করে লাগাই দেয়। আপনাদের এলাকায় মনে নাই? আসেনি আসেনি? আমাদের স্যার ক্লাসে বলছিলেন, এক লোক সাক্ষী দিতে যাইব, কি দিতে যাইব? সাক্ষী দিতে যাইব। একজনে দিছে পাঁচ, আরেকজনে দিছে কত? বালা ওয়াজ বুঝেন, ঘুমাইছেন না? মারহাবা কোন, মারহাবা। একজনে দিছে কত, আরেকজনে। এখন আদালত গিয়ে আলি দশের ফুটকা মারে। কালু কই এই যে ফাঁস দিছে, কিরি ব্যাপারটা কিরে, হেরে যে আমি ফাঁস দিলাম, হে দে আমার ফুকে একটা কথাও কয় না, হে দিয়ালি এইবারের ফুটকা মাতে। তখন এখন কইতো কেমন, কালু ফাঁস ফাঁস, কি কয়? ফাঁস ফাঁস। তো কালু কয় কি করবো তোমার ফাঁসে, মায়ের লাইছে দশে। জোরে কর নাউজুবিল্লাহ। এরকম পাবলিক আছে না নাই? নির্বাচন আইলে হগল তো ত্যা দশ পাঁচ খায় ভোট দে কয়জন রে? হ্যাঁ জোরে কর নাউজুবিল্লাহ। এই স্বভাব যদি কারো থাকে তওবা করেন, দরকার আছে না নাই? গেছে রাহমাতুল লিল আলামিন নবীর দরবারে, জোরে কর না সুবহানাল্লাহ। ঘটনা খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম খেজুর গাছটা আমার কাছে বিক্রি করে দাও অথবা দিয়ে দাও, সে দিবেও না বিক্রিও করবে না। আমার নবী আবুল বাবারে খবর দিয়ে আনলেন। আল্লাহু আকবার কোন। খবর দিয়ে এনে বললেন, আবুল বাবা রে, এ আবুল বাবা, তোমার এই খেজুর গাছটা এতিম বাইরে দেলাও অথবা তুমি বিক্রি করে দাও। আবুল বাবা বলে, ইয়া রাসূলুল্লাহ, না না, এই খেজুর গাছ আমি উড়ে দিব না, বিক্রিও করব না। আমার নবী বলেন, আবুল বাবা, তোমার এতিম বাইরে এই খেজুর গাছটা দিয়ে দাও, আমি রাসূল কথা দিলাম, আমি রাসূল কথা দিলাম, তোমার জন্য জান্নাতে একটা খেজুর গাছের জিম্মাদার হইয়া যাব। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। আবুল বাবা কয়, না দিতাম না। এরপরে কি কয়? দিতাম না। পাশে বসা ছিল আর সাহাবায়ে কেরাম, একজনের নাম হচ্ছে আবু দাহদা। হাদিসটা খুব সুন্দর একটা হাদিস, ভালো লাগতেছে না? আলহামদুলিল্লাহ বলেন। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তা করলেন, দুনিয়ার জিন্দেগি কয়দিনের, যদি জান্নাতের একটা গাছের মালিক হয়ে যায় আমি, আমি যদি জান্নাতের একটা গাছের মালিক হয়ে যাই, জীবনে আর কি লাগে।
এবার আবু দাদা ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও রাহমাতুল লিল আলামিন, যে অফারটা আপনি দিয়েছেন যে জান্নাতে খেজুর গাছের জিম্মাদার হবেন, ইয়া রাসূলুল্লাহ গো নবীজি, এই অফারটা কি শুধুমাত্র আবু লুবাবার জন্য নাকি যে কিনে দিবে তার জন্য? আমার নবী বলেন, না না, এটা শুধু আবু লুবাবার জন্য খাস না, যে কিনে দিবে তার জন্যই আমি রাসূল জান্নাতে খেজুর গাছের জিম্মাদার হইয়া যাব। আবু দাহদা ডাক দিয়া কয়, আবু লুবাবা রে, তুমি তো আমার বাগান সম্পর্কে ভালোভাবেই জানো। আবু লুবাবা কয়, আরে আবু দাহদা, মদিনাতে এমন কেউ আছে নাকি তোমার বাগান সম্পর্কে জানে না? আবু দাহদা কয়, আরে আবু লুবাবা, আমি যদি তোমার এই ছয় শত খেজুর গাছের বাগান, ওনার একটা খেজুর গাছের বাগান ছিল, এই বাগানে কয় শত গাছ? একটু জোরে কোন, কয় শত? আমি যদি তোমারে এই ছয় শত গাছের একটা বাগান, খেজুর গাছের বাগান, এই বাগানের ভিতরে আমার বসত বাড়ি, এই বাগানে কূপ, সুবহানাল্লাহ কোন, কূপ থেকে পানি তুলে, এই বাগানে আমার বসত বাড়ি, এই বাগানের ভিতরে আমার কূপ, এই বিশাল বাগান যদি তোমারে আমি দিয়া দেই, বলো তুমি আমার একটা খেজুর গাছ দিবানি? আবু লুবাবা অবাক হয়ে গেল, বলে কিরে, একটা খেজুর গাছের লেগে বলে পুরা বাগান দালাই। সুবহানাল্লাহ বল না। রাসূলুল্লাহর ভালোবাসা কম না বেশি? আল্লাহু আকবার। আবু লুবাবা বিশ্বাস করতে পারতেছে না। উপস্থিত যারা ছিল, শোনো তোমরা সাক্ষী থাকো। আবু দাদা কি বলে? হ্যাঁ আমরা সাক্ষী হইলাম। আবু লুবাবা খেজুর গাছটা বিক্রি করে দিলেন, বিনিময়ে পাইলেন হযরত আবু দাদার ছয় শত খেজুর গাছের একটা বাগান এবং পাইলেন কূপ, বসত বাড়ি। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই গাছটা কিনে ফেললেন আবু দাদা। কিনে ডাক দিয়া কয়, আরে এতিম ছেলে, এই নাও এই গাছটা তোমার আমি উপহার দিয়া দিলাম, এই খেজুর গাছের মালিক এখন তুমি। আল্লাহু আকবার বলেন। এই খেজুর গাছের মালিক এখন তুমি, কেউ তোমারে বাধা দিবে না, তুমি দেয়াল নির্মাণ করো। ছেলেটারে বিদায় দিয়া এতিম ছেলেরে গাছের মালিক বানায়া দিয়া আমার নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পয়গম্বর বলেন, আমি আবু দাদা জান্নাতে খেজুর গাছের মালিক হইছি নি।
বর্ণনাকারী হযরত আনাস বলেন, আমার নবী একবার না, দুইবার না, তিনবার না, আমার রহমতের নবী রাহমাতুল লিল আলামিন একবার দুইবার তিনবার না, হযরত আনাস বলেন আমার নবী বারবার বলতেছিলেন আবু দাহাদার জন্য জান্নাতে বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করতেছে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আবু দাহাদার জন্য জান্নাতে বিশাল বিশাল খেজুরের বাগান অপেক্ষা করতেছে। আবু আবু দাহাদা বড় খুশি, সুবহানাল্লাহ কন্যা, খুশি হইয়া বাড়িতে গেছে।
সুবহানাল্লাহ।
আজকে আর বাগান বাড়িতে ঢুকে না, বাহির থেকে ডাকতেছে, বিবি ও উম্মে দাদা বাহিরে চলে আস। উম্মে দাদা কয়, লাভ আমি উপস্থিত স্বামী, হে আপনি কেন আজকে বাগানের ভিতরে ঢুকেন না, বাগানের বাহির থেকে কেন ডাকতেছেন গো স্বামী, আপনি কেন বাগানের ভিতরে ঢুকেন না? ডাক দিয়া কই, বিবি রে, এরে বিবি, এই বিশাল বাগান আমি বিক্রি করে দিছি। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বিবি বলে, স্বামী গো, মদিনাতে কে গো এত বড় বাগান কিনলো, কত টাকা দিয়া কিনলো গো বিবি স্বামী, আমি একটু জানতে চাই। হযরতে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিবি রে, এরে বিবি, এই বিশাল বড় বাগান, বসত বাড়ি কূপ, আমি জান্নাতের একটা খেজুর গাছের বিনিময়ে বিক্রি কইরা দিছি। তুমি বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে চলে আস। বিবি ডাক দিয়া কয়, স্বামী গো আপনি, এই বিবি বলতেছে, স্বামী গো আপনি খুব ভালো কাজ করেছেন। সুবহানাল্লাহ কন্যা, আপনি উত্তম কাজ করছেন, জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি সৌভাগ্য আমাদের, আমরা জান্নাতে একটা খেজুর গাছের মালিক হয়ে গেলাম। জান্নাতে খেজুর গাছের মালিক আমরা হতে চাই কি চাই না? ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, যেমন স্বামী তেমন স্ত্রী। বন্ধুরা আমার, জান্নাতের একটা খেজুর গাছের, জান্নাতের একটা গাছের ছায়ার নিচে দিয়া যদি, জান্নাতের এই গাছের ছায়ার নিচে যদি একজন ঘুড়সওয়ারি একশো বছর দৌড়ায়, এরপরও গাছের ছায়া শেষ হবে না।
বলেন না আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ,
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
এ বলেন কিন্তু মদিনাওয়ালা,
আমার অন্তরে,
বলেন সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
কিন্তু
বলেন কিন্তু মদিনাওয়ালা।
আমার অন্তরে।
আমরা রসুলকে প্রাণের চাইতে বেশি ভালোবাসি, কথা কোন ঠিক কিনা?
ঠিক।